জামাত তো একটা আল্লাহ, তারা দুনিয়ার জমিনে আল্লাহর হুকুমত কায়েম করার জন্য চেষ্টা করে, সিট পাওক বা না পাওক, কাল কেয়ামতের মাঠে যেন জবাবদিহি করতে পারে যে দুনিয়াতে খলিফাতুল আরদ সৃষ্টি করার জন্য আমরা চেষ্টা করছি।
এটাই হচ্ছে জামাত ইসলামের লক্ষ্য উদ্দেশ্য। জামাত ইসলাম দুনিয়াতে কিসের জন্য রাজনীতি করে? আল্লাহর জমিনে আল্লাহর দিন কায়েম করার জন্য তারা রাজনীতি করে। তারা ক্ষমতার লোভে কখনো রাজনীতি করে না, সিট পাওয়ার লোভে কখনো রাজনীতি করে না। সিট পাক আর না পাক, ক্ষমতা পাক আর না পাক, সেটা হচ্ছে ফোর্থ সাবজেক্ট। জামাত ইসলাম তার লক্ষ্য উদ্দেশ্যই অটুট থাকবে। পরকালে যেন মহান রাব্বুল আলামিনের দরবারে জবাবদিহিতা করতে পারে যে আপনার জমিনে আমরা আপনার দিন, আপনার হুকুমত বাস্তবায়ন করার জন্য আমরা চেষ্টা প্রচেষ্টা জান মাল দিয়ে জিহাদ করেছি। জামাত ইসলাম বাংলাদেশে ইসলামী হুকুমত বাস্তবায়ন করার জন্য, কায়েম করার জন্য তারা চেষ্টা করছে। আমার পাশের স্ক্রিনে যেই চাচাটির বক্তব্য আপনারা শুনলেন, এই চাচা কিন্তু কোনো জামাতের নেতাকর্মী নয়, তিনি একজন সাধারণ মানুষ। আর সাধারণ মানুষের বক্তব্য এই। জামাত ইসলামের দাওয়াত প্রতিটা ঘরে ঘরে পৌঁছে গেছে। জামাত ইসলামের লক্ষ্য উদ্দেশ্য কি সেটা সাধারণ মানুষ আজকাল জেনে গেছে। তারা আরও দেশে অন্যান্য রাজনৈতিক দল আছে, তারা তো অনেকবার ক্ষমতায় এসেছে, তারা কি করেছে আর জামাত ইসলাম কি চায় সেটা জনগণ বুঝে গেছে। ইতিপূর্বে আপনারা কয়েকজন চেয়ারম্যানের কথা আপনারা শুনেছেন। জামাতের বর্তমানে একজন চেয়ারম্যানকে কারাগারে বন্দি করে রাখা হয়েছে নাশকতার মামলা দিয়ে। কিন্তু সেই চেয়ারম্যানটির একটি বক্তব্য আপনারা শুনেছিলেন, মানে একটি টাকা যে দুর্নীতি করেছি প্রমাণ করতে পারবে না। এই চ্যালেঞ্জ জামাতের নেতাকর্মীরাই দিতে পারে, তাছাড়া বাংলাদেশে ভিন্ন কোনো রাজনৈতিক দলের নেতাকর্মী এই চ্যালেঞ্জ দিতে পারে না। এই চাচার বক্তব্য দ্বারা আপনারা বুঝতে পেরেছেন যে জামাত ইসলামের লক্ষ্য উদ্দেশ্য।